এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমাদের সাইট থেকে আপনি কিভাবে অ্যাপ ইউজ করবেন এবং অ্যাপটি কিভাবে ডাউনলোড করে আপনার ফোনে সেভ করে রাখবেন বা ইনস্টল করে রাখবেন সেটি দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনি এখান থেকে চাইলে এখনই ফ্রিতে ব্যবহার করুন এই বাটনটিতে ক্লিক করে, অথবা লগ ইন, উপরে যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন এই লগ ইন বাটন যে কোনো এক জায়গাতে আপনি ট্যাপ করলেই আমাদের যে অ্যাপ রয়েছে অ্যাপের লগ ইন স্ক্রিনে চলে আসবেন। তো লগ ইন স্ক্রিনে চলে আসার পরে আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন, যে অ্যাপ ডাউনলোড যে টেক্সট দেখতে পাচ্ছেন, অথবা আপনি যদি লগ ইন অবস্থায় থাকেন, লগ ইন আমি আরেকবার দেখাচ্ছি, উপরের ডান পাশের যে ডাউনলোড বাটন এখানেও যদি আপনি ট্যাপ করেন তাহলেও আপনি অ্যাপটি ইনস্টল করতে পারবেন। আমি ট্যাপ করেছি, দেখুন এখানে একটি পপ আপ চলে আসছে, এখান থেকে আপনি ইনস্টল প্রেস করবেন এবং আপনার অ্যাপ ডাউনলোড হয়ে গেছে। দেখুন ডাউনলোড বাটন চলে গেছে এবং এখানে একটি কিছু ইনফরমেশন অ্যাড করা হয়েছে। অ্যাপ ডাউনলোড হয়ে ইনস্টল হতে 30 সেকেন্ডের মতো সময় নিতে পারে। ইনস্টল সম্পন্ন হলে আপনি আপনার ফোনের ইনস্টলকৃত অ্যাপের একদম শেষ প্রান্তে আপনি অ্যাপটি দেখতে পাবেন। অ্যাপটি ওপেন করুন এবং আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ব্যবহার শুরু করুন। একদম শেষ প্রান্তে দেখুন এভাবে আপনার ফোনে এই অ্যাপটি ইনস্টল হবে এবং আপনি যদি ওপেন করেন, ওপেন করার পরে আপনার ব্রাউজারে যে ইউজার নেম পাসওয়ার্ড ছিল এখানেও সেম ইউজার নেম পাসওয়ার্ড আপনি সেভ করে রেখেছেন, সেটি শো করছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপ ইনস্টলের প্রসেস। আপনি একবার অ্যাপ ইনস্টল করে নিলেই হয়ে যাবে। এরপরে আপনি সবসময় এখানে ট্যাপ করেই আপনি আমাদের অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।